হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, দু হাজার পঁচিশ পয়লা ডিসেম্বর সোমবার মোক্ষদা একাদশী ব্রত। এই একাদশী ব্রত সারা বিশ্বে একই দিনে পালন করা হবে। মাঘ শিষ্য অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষের একাদশী ব্রত মোক্ষদা একাদশী। এই একাদশী ব্রত সবাই নিষ্ঠা সহকারে ভক্তি ভরে পালন করবেন। এদিন শুধু মোক্ষদা একাদশী নয়, এদিন গীতা জয়ন্তী মহা মহোৎসব উদযাপন করা হয় সারা বিশ্বে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এদিন গীতার জ্ঞান অর্জুনকে দান করেছিলেন। এই মাঘ শিষ্য অগ্রহায়ণ মাস ভগবানের খুব প্রিয় মাস, দেবতাদের তপস্যা করার বিশেষ সময়। এই একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, একাদশী ব্রতের বিস্তারিত আগের ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন। পয়লা ডিসেম্বর সোমবার মোক্ষদা একাদশী ব্রত। এই ব্রতের পারণ সময় ব্রতের পরের দিন অর্থাৎ দোসরা ডিসেম্বর মঙ্গলবার সকাল ছটা ন মিনিট থেকে নটা সাঁইত্রিশ মিনিট। সবাই এই ব্রতের পারণটা ঠিক সময় মতো করবেন, কারণ এই একাদশী ব্রতের মেন হচ্ছে পারণ। বিশেষ করে এই মোক্ষদা একাদশী ব্রতের দিন, যেহেতু এদিন গীতা জয়ন্তী উৎসব, তাই এদিন একটু সবাই বেশি করে গীতা পাঠ করবেন। যদি সময় না পাওয়া যায় তাহলে অন্তত একটি শ্লোক পাঠ করবেন, আর যারা পাঠ করতে না পারেন তারা শ্রবণ করার চেষ্টা করবেন। এদিন একটু বেশি করে মালা জপ করবেন, ভগবানের সেবার দিকে একটু বেশি করে ধ্যান দেবেন। এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। এখন আমি এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথা পাঠ করছি, আপনারা শ্রদ্ধা সহকারে শ্রবণ করুন। মাঘ শিষ্য অগ্রহায়ণ শুক্লাপক্ষ একাদশী। এই একাদশী মোক্ষদা একাদশী নামে পূজিতা হন। ব্রহ্মাণ্ড পুরাণে অন্তর্গত যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত আছে। যুধিষ্ঠির যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত করার বিধি বা কি? আমাকে তাহা সবিস্তারে বুঝাইয়া বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজেন্দ্র, এই একাদশী তিথি সকল পাপ বিনাশ করিয়া থাকেন। এই তিথিতে তুলসী মঞ্জরি দিয়া ভগবানের অর্চন করিলে ভগবান অত্যন্ত প্রীত হন। এই একাদশী ব্রত পালনে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা হয়।
বৈখাসন নামে এক রাজা চম্পক নগরে রাজত্ব করিতেন। রাজা অত্যন্ত প্রজাবৎসল ছিলেন। তাহার রাজ্যে বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করিতেন। রাজা একবার স্বপ্ন দেখিলেন, তাহার পিতা নরকে পতিত হইয়াছেন। ইহা দেখিয়া রাজা বিষয়াবিষ্ট হইলেন। সকল বেদজ্ঞ ব্রাহ্মণের নিকট রাজা তাহার স্বপ্নের কথা ব্যক্ত করিলেন। তাহার পিতা নরক হইতে তাহাকে উদ্ধার করিবার জন্য রাজাকে স্বপ্নে জানাইয়াছেন। রাজা এই স্বপ্ন প্রদর্শনাবধি কিছুতেই শান্তি পাইতেছেন না। রাজা পরিচালনায় বিন্দুমাত্র সুখ বোধ করিতেছেন না। স্বজন পরিবারও তাহার ভালো লাগিতেছেন না। যাহার পিতা নরকে পতিত, সেইরূপ পুত্রের জীবন রাজা ঐশ্বর্য বলবীর্য অসম্পূর্ণ নিরর্থক। তাই রাজা সভাস্থ ব্রাহ্মণ পণ্ডিতগণকে সকাতরে কহিলেন, আপনারা আমাকে এমন পথ বলুন যাহাতে আমার পিতাকে আমি নরক হইতে উদ্ধার করিতে পারি। তৎশ্রবণে ব্রাহ্মণগণ বলিলেন, হে রাজন, পার্শ্বেই মহর্ষি পর্বত মুনির আশ্রম পার্শ্বেই মহর্ষি পর্বত মুনির আশ্রম। তিনি ভূত ভবিষ্যৎ এবং বর্তমান সকল কিছুই জ্ঞাত আছেন। তাহার নিকট আপনার কথা বলুন। ইহা শুনিয়া রাজা ইহা শুনিয়া রাজা বৈখাসন ব্রাহ্মণ প্রজাগণ সমতি ব্যবহারে পর্বতা মুনির আশ্রমে উপনীত হইলেন। মুনিবর রাজ্যের কুশল জিজ্ঞাসা করায় রাজা বৈখাসন কহিলেন, হে প্রভো, আপনার কৃপায় রাজ্যের সকল অঙ্গই কুশল, কিন্তু রাজ্য ঐশ্বর্য সব কিছুই থাকা সত্ত্বেও আমার এক মহাবিঘ্ন এবং এক দারুণ সংশয় উপস্থিত হইয়াছে। তাহা নিরাকরণের নিমিত্তেই আমি আপনার পদান্তিকে আসিয়াছি। তার সকল বাক্য শ্রবণ করিয়া পর্বতমুনি ধ্যানে সমাহীন হইলেন। ধ্যান হইতে উঠিয়া মুনিবর কহিলেন, রাজন, তোমার পিতা পূর্বজন্মে অত্যন্ত কামচারী হওয়ায় তাহার এইরূপ অধোগতি লাভ হইয়াছে। অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষিয়া হরিতিথি অর্থাৎ একাদশী এক্ষণে উহার প্রতিকারার্থ এই ব্রত তোমরা সকলে পালন করো এবং এই ব্রতে অর্জিত সকল পুণ্য তোমার পিতাকে দান করো। তাহা হইলেই সেই পুণ্যের প্রভাবে তোমার পিতা নরক হইতে উদ্ধার পাইবে। মুনিবরের এই বাণী শ্রবণ করিয়া রাজা সদলে আপন গৃহে ফিরিয়া আসিলেন। অতঃপর রাজা অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষীয় একাদশী প্রাপ্ত হইয়া স্ত্রী পুত্র ও সেবক সকলে মিলিয়া বিধিপূর্বক সেই ব্রত পালন করিলেন এবং উহার সকল পুণ্য পিতাকে সমর্পণ করিলেন। পিতা এই পুণ্য প্রভাবে স্বর্গ লাভ করলেন এবং পুত্রকে কল্যাণ আশীর্বাদ পুষ্ট করিলেন। হে রাজন, এই প্রকার মোক্ষদা নাম্নী একাদশীর ব্রত পালন যিনি সুষ্ঠুভাবে ভক্তি ভরে করেন, তাহার সকল পাপ বিনষ্ট হইয়া যায়।
এইভাবে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধে রাধে।